বলতে থাকেন প্লিজ ও যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত নয় আমি যদি বলছি সেটি হচ্ছে

করা যায় বছর এক বছর বলেন আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য দশজন শিক্ষার্থী যেভাবে সুযোগ ঢাকা আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার পাঠিয়ে দিতে পারবো তো যেটি চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে বনে যায় তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পরীক্ষা পরীক্ষাতেও নুরের নাম দেখা গেল আমরা তার নাম দেখলাম অ্যাকাউন্টের তালিকায় নগদ অ্যাকাউন্টের তালিকায় রবের অ্যাকাউন্টের তালিকায় তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসাহর পাওয়ার তালিকায় এই হচ্ছে একজন কোটা কোটায় যে একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ

সেটির মধ্যে প্রমাণিত রয়েছে এবং সম্পরতিক আপনি কিছুক্ষণ আগে টক সয়োজনের কথা বললেন যে নুর এবং রেজাকির মধ্যে আমার মনে হয় সেখানে মেনদিয়ান সাবাদিকে নিয়ে আসলো তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাদের আশ্রয় নেওয়া হয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত এবং আজকে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তার তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি সংবাদ সংবাদ মাধ্যমের সাথে তার কথা কথা তিনি আবার পরে বলেছেন না এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে সে কারণে আতাতে রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আহ আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের আহ স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়া রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটি আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিল খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পড়াশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে না যে রাজনীতির সঙ্গে সমস্ত সম্পর্ক রয়েছে তারাই এই নুরু ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং দার্শনিক ঘটনার বিষয়ে আমি আজকে তিনি বিচারের করে দাঁড়াতে বিচারের কাট করতে দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই আমি এই চ্যালেঞ্জটি এই মুহূর্তে করছি আজকে ডয়চে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন

ভাই যখন পরিষদকে মুক্তি দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে যে ছাত্র অধিকার পরিষদ নুরেন নুরুল আব্দুলের সঙ্গে যারা তাদের মতো কারণ তার বক্তব্য দিচ্ছে আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনা আহত হয়েছে ছাত্রলীগের সঙ্গে সেটির সময় সাংগঠনিক সম্পর্ক তার কোনো শুধুই নেই সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নুরের সঙ্গে যারা করতে চলেছে তাদের সম্পর্ক আহতদের বক্তব্য আহতদের বক্তব্য আমাদের বক্তব্যটি নিব আমাদের বক্তব্য সে কি বলছে সে নুরের বিরুদ্ধে অভিযোগ করছেন আমার বিরুদ্ধে অভিযোগ করছে কিংবা ছাত্রীকে কারো অভিযোগ করছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং একজন বলছি ওপেন চ্যালেঞ্জ করছি নিন নুরের যদি সততার প্রতি আস্থা থাকে তাহলে সেই চ্যালেঞ্জ নিয়ে

সেটা হচ্ছে যে আজকে অর্বাচীন রাজনীতিতে আসা কিংবা আহ যারা আহ সাধারণ শিক্ষার্থী কিংবা জনমানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে গণঅধিকার পরিষদ এবং এটির মাধ্যমে যেমন ছাত্র শিবির সহ মৌলবাদী সংগঠনগুলোর সম্পৃক্ত যারা রয়েছে তাদের একটি তিনি বলছেন তাদের সংগঠন নিয়ে আমাদের